আমি বলব যে টাইমলি একটা সাবজেক্ট এটা নিয়ে আসলে আমাদের বলা উচিত আমরা আমরা অনেক ধরনের কথা শুনছি যে অনেকে কিছুদিন আগে দেখলাম যে কেউ কেউ ইকুয়েট করতে চাচ্ছেন যে এই যে গণমা গণভ্যুত্থানের পরবর্তী নয় মাসের যে গণ মাধ্যমের অবস্থা অনেকে বলছেন যে এটা গত পনেরো বছরে যা ছিল সেরকমই আছে খুব বেশি ম্যাসিভ কোনো চেঞ্জ হয়নি এর চেয়ে বড় মহা মিথ্যা মিথ্যা চার বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রিতে আমি শুনি নাই যিনি এটা বলছেন তা উনি একটা মিথ্যুক ভয়াবহ রকমের মিথ্যুক বা উনি আওয়ামী পোষক ছিলেন আওয়ামীগের লীগের দোসর ছিলেন যারা এটা বলে। বাংলাদেশে আমি বলবো বাংলাদেশের মিডিয়া গত নয় মাসে আনপ্রেসিডেন্টেড ফ্রিডম উপভোগ করছেন এবং আপনার কনটেক্সটা দেখতে হবে এমন একটা কনটেক্সটে যেইখানে আপনার একটা বড় আমি বলবো বিপ্লবী হয়েছে আপনায় গণভ্যুত্থান বা বিপ্লব হয়েছে এবং সেই বিপ্লবের যারা সৈনিক ছিলেন তাদেরকে মিডিয়ার একটা বড় একটা অংশ তাদেরকে সন্ত্রাসী তাদেরকে জঙ্গি বলার চেষ্টা করেছেন লেভেল দিয়েছেন এদের একটা বড় অংশ হাসিনাকে যে বৈধতা দিয়ে আসছেন যে আপনি যা ইচ্ছা করেন আপনারা ওই যে এখনো এই অনলাইনে আপনি দেখবেন যে ওইটা পাওয়া যায় যে ভিডিওতে কোন কোন সাংবাদিক কি কী বলছেন সবগুলো কিন্তু দেখেন নয় মাসে এই এই গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্টের যেটা আমি বলবো যে সবচাইতে বড় একটা অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে যে সবাইকে শান্ত রাখা যে না আইন নিজের হাতে তুলে নেবেন না গণভুত্থান পরবর্তীতে সব দেশে মানুষ আইন নিজে কেন তারা তাদের যে রাগটাকে তারা প্রশমিত করতে পারে না কারা যারা আগে এই যে আপনি কেন একটা গণভুত্থানে যারা গিয়েছে তাদেরকে আপনি কেন বলছেন যে সন্ত্রাসী বা জঙ্গি আপনি এই জন্য বলছেন যে ওই শেখ হাসিনাকে আপনি বৈধতা দিচ্ছেন যে ওদেরকে মারো ওদেরকে খুন করো খুন করার বৈধতা আপনি দিয়ে দিচ্ছেন এগুলো ভাষা লিখে তারপরে যে যারা এই গণভ্যানটা করল তারা তো রিভেঞ্জ নিতে পারত আমি আমাদের যারা আহ গণভ্যুত্থানে যারা জয়েন করেছিলেন লাখ লাখ তরুণ তাদেরকে আমি স্যালুট জানাই তারা ওই জায়গায় যান নাই এটা একটা বড় অ্যাচিভমেন্ট ছিল এই যে নয় মাসে সত্যিকার অর্থে আপনার অনেকে গব অনেকে অনেক ধরনের কথা বলেন যে হ্যাঁ দুইশো ছেষট্টিটা মার্ডার কেস হয়েছে আর অনেক কিছুর কথা বলেন কিন্তু সত্যিকার অর্থে কোন পত্রিকাকে কি আমরা বলছি যে না আপনি সাংবাদিকতা করবেন না আপনার ইডিওলজিক্যাল পজিশন আগের গভর্নমেন্টের ছিল আগের গভর্নমেন্টের সেবাদাস ছিলেন আমরা কোনো জার্নালিস্টের চাকরি খাচ্ছি শুনেছেন কোথাও যে কাউকে গভর্নমেন্ট বলেছে যে চাকরিটা খেতে অথচ ওই সময়ে একদিনের নোটিশে দেশ বন্ধ করে দেওয়া হয়েছে ইসলামী টিভি বন্ধ করে দেওয়া হয়েছে অবস্থায় ছিল শেষে দিকে এসে বন্ধ করে দিয়েছে আবুল আসাদের কথা তো মনে আছে তাকে তার রুমের থেকে ছেড়িয়ে নিয়ে আসছে আমি তখন এ তে ছিলাম আমার কলিগ একজন এডিটরকে বললেন যে আপনি একটু বলেন এই এটা বিষয়ে আপনার বক্তব্য কি একটু উনি তো এডিটর ইডিওলজিক্যালি আপনি সংগ্রামের জার্নালিজম আপনি নিতে পারেন না সেটা আপনি এটা আপনি আপনার নিতে পারেন এটা হতেই পারে আপনি হয়তো বা লেফটিস্ট আপনি সংবাদের জার্নালিজমরা পছন্দ করেন না কিন্তু যখন একটা এডিটরকে টেনে হিচ্ছে নিচে নিয়ে এসে তাকে রক্তাক্ত করা হয় ওই এই যে এইটা যে ভয়ানক রকমের একটা যে অন্যায় করা হলো এটাকে তো আপনি কন্ডেম করবেন নিন্দা করবেন ওই এডিটর নিন্দা করেন নাই ভয়াবহ জিনিস এখন অনেকে এদের মধ্যে এখন অনেকে মোরাল হাই গ্রাউন্ড নিয়ে অনেক বড় বড় লেকচার দিচ্ছেন অনেস্টলি আপনাদের লেকচার আমরা অনেক শুনেছি পনেরো বছরে আপনাদের অনেক লেকচার দেখেছি অনেক অপিনিয়ন আমরা দেখেছি আপনাদের মিনিমাম মোরাল স্ট্যান্ডার্ড নাই মিনিমাম মোরাল স্ট্যান্ডার্ড নাই আপনাদের কোনো এই এই আমাদেরকে মোরাল লেকচার দর কোনো রকমের কোনো গ্রাউন্ড নাই আমরা এই জুলাই গণভ্যুত্থানের পরবর্তীতে আমরা কি কি দেখেছি প্রথম আমরা এই গভর্নমেন্ট কোনো নিউজ আউটলেট বন্ধ করেনি একটা নিউজ আউটলেটও বন্ধ করেনি বরঞ্চ দু একটা নিউজ আউটলেটের আপনার অনলাইনে এক্সেস পাওয়া যেত না আমরা সেগুলোকে ওপেন করে দিয়েছি আপনার নেত্র দেখেন আমরা সবগুলোকে যে যে বলেছেন যে যে আমার এই নিউজের টেলিকম অথরিটি আমার এটার অনলাইন ব্লক করে রেখেছিল আমরা সবগুলোকে ব্লক ওপেন করে দিয়েছি সেকেন্ড কিছু কিছু জার্নালিস্ট জব হারিয়েছে এটা সত্য আমরা অস্বীকার করছি না কিন্তু কথা হচ্ছে এই জব হারানোর জন্য এটা কি ইন্টারিম দায় নাকি মালিকদের দায় মালিকরা তাদের পুঁজিকে প্রোটেক্ট করতে যে তার বিজনেস ইন্টারেস্টকে প্রোটেক্ট করতে যে তারা সাংবাদিকদেরকে জব খাচ্ছে সেটা দায় তো আমাদের না মালিকরা নতুন অ্যালাইনমেন্টে নিয়ে যাচ্ছেন কিন্তু দেখেন কোন এই যে কোন যারা যারা এই জার্নালিস্টদের স্যাকের ব্যাপারে যারা সোচ্চার তারা কিন্তু এই মালিকদের বিরুদ্ধে একটা কথা বলছেন না তাদের অ্যাঙ্গারটা কিন্তু মালিকদের না তাদের অ্যাঙ্গারটা এখানে কি করবে মালিক যদি চাকরি খেয়ে ফেলে গভর্নমেন্ট একটা বলতে পারে যে ভাই এখানে লেবার ল আছে আপনি লেবার ল অনুযায়ী কেস করেন আপনার প্রতি যদি অন্যায় হয়ে থাকে তাহলে কোর্ট ডিসিশন আপনার মতো করে দিবে যদি কোর্ট ডিসাইড করে তাহলে আপনি আপনার মতো জব পাবেন মালিক গভর্নমেন্ট তো আপনার হয়ে জব দিয়ে দিবে না এবং এই কেউ এদের কেউ দেখবেন না কারোর হ্যাঁ এমন একটা দেশ আছে যেখানে প্রশ্ন করলেও চাকরি চলে যায় বলে উনি আসলে আমাদেরকে দিকে একটু হি করছেন ভাই আমরা কারো প্রশ্ন করার জন্য কাউকে চাকরিও খাচ্ছি না এবং কাউকে আমরা বকাঝকাও করছি না আপনি এই কোশ্চেনটা কেন করলেন আপনাদের আরো যত কঠিন কোশ্চেন আছে আমাদেরকে করেন আমাদেরকে নিয়ে যত কঠিন জার্নালিজম আছে করেন আমরা মাইন্ড করি না আমরা চাই দেশে মিডিয়া ফ্রিডমটা ইনস্টিটিউশনলাইজ হোক সবাই কথা বলার রাইটটা পাক কিন্তু সত্যটা বলেন এই জবটা খাওয়ার এই যে কিছু জার্নালিস্টের যে জব গিয়েছে সেটার মূল কারণ হচ্ছে যারা মিডিয়া আউটলেট ওন করেন এবং আপনারা দেখেছেন যে মিডিয়া যে রিফর্ম কমিশনের ওখানে লেখাই আছে যে টিভির লাইসেন্স কি কি বলে ওনারা নিয়েছিলেন শেখ হাসিনা থেকে যে টিভি লাইসেন্স নিয়েছিলেন কি বলে ওনারা নিয়েছিলেন যে না আওয়ামী লীগের বয়ান প্রচার করবেন তো ওনারা এখন দেখছেন যে হ্যাঁ এটা তো নতুন যুগ আসছে আমরা নতুন অ্যালাইনমেন্ট করি করে ওনারা ওনাদের মতো দু এক জব খাচ্ছেন সেটার জন্য তো আমরা কাউকে তো বলি নাই আপনি যদি এভিডেন্স আনেন যে আমরা ওই মালিককে বলেছি যে না জব খান मोस्ट वेलकम মি আসেন বলেন যে হ্যাঁ শফিকই কাজটা করেছে বা আমাদের তথ্য মন্ত্রণালয়তে এই কাজটা হচ্ছে আপনারা বলেন আমরা তো এই কাজ করি নাই কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে তারপরেও গিনিয়ে বিনিয়ে এই আমাদেরকে এর মধ্যে টানতে চাচ্ছেন যে আমরা এই কাজটা করেছি আমরা এই কাজ করি নাই তিন নম্বর হ্যাঁ একশো সাতষট্টি জনের অ্যাক্রিডিটেশন কার্ড ক্যান্সেল করা হয়েছিল আমরা বলেছি এটা মিস্টেক এবং সেই অনুযায়ী আমরা খুব দ্রুত আমরা যেটা করেছি অ্যাক্রিডেশনের জন্য নতুন কমিটি করেছি নতুন অ্যাক্রিডেশনের নীতিমালা হয়েছে এবং আপনারা নিশ্চিত থাকেন খুব দ্রুত আমরা অ্যাক্রিডেশন কার্ড দেব এবং নীতিমালাটা খুব সহজ করা হয়েছে জার্নালিস্ট ফ্রেন্ডলি করা হয়েছে আপনাদের সবার প্রতিনিধি আমরা নিয়েছিলাম এবং একটা আপনারা দেখতেও পারেন যে নীতিমালাটা কীরকম আমরা আগের নীতিমালায় যেটা ছিল যে আপনি যদি অ্যাক্রিডেশন কার্ড নেন জার্নালিস্টের আপনার বিদেশে গেলে সরকারের অনুমতি লাগবে এবং আপনি যদি অ্যাক্রিডিটেশন কার্ড নেন তাহলে আপনার সরকারের প্রশংসা করতে হবে সরকারের বন্দনা করতে হবে এখন এগুলো আমরা কিচ্ছু রাখিনি আপনারা খুব শিগগিরই আমি বলবো যে অ্যাক্রিডেশন আবার দেওয়া শুরু হবে এবং যারা যারা জার্নালিস্ট তারাই পাবেন আগে যেটা অ্যাক্রিডেশনের সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে যে এটা নিয়ে ছাত্রলীগের ছেলেরা কাজ করতেন এমপি অনেকগুলো এমপির একটা জার্নালিস্টের কার্ড ছিল যাতে অনেকের এই আওয়ামী লীগের লিডার ডিস্ট্রিক্ট লেভেলের লিডার জার্নালিস্টের কার্ড নিতেন কেননা সে সেই ক্ষেত্রে ওই কার্ড নিয়ে সচিবালয়ে ঢোকা যা ঢোকাটা তাদের জন্য ইজি ওখানে যে অনেক ধরনের লবিং করতে পারেন তার গ্রামের বাড়িতে রাস্তা বানানোর জন্য লবিং করেন কোনো কন্ট্যাক্ট পাওয়ার জন্য লবিং করেন জার্নালিস্টের কার্ডটা তাকে ইজি এক্সেস দিত আমরা সেই জায়গাটাতে সরে এসে আমরা চেষ্টা করছি যে যাতে যারা জার্নালিস্ট যারা ওয়ার্কিং জার্নালিস্ট এবং যাদের সত্যিকার অর্থে সচিবালয়ে যেতে হয় তারাই যেন কার্ডগুলো পান এবং এই ক্ষেত্রে আমরা যতটা স্বচ্ছতা রাখা দরকার আমরা প্রত্যেকটাই স্বচ্ছতা রাখবো চার নাম্বার আমরা দুইশো ছেষট্টি জন জার্নালিস্টের এগেনস্টে মার্ডার কেস হয়েছে ডেলিস্টারে একটা রিপোর্ট এসছে তারা এটা করেছেন আমরা ওয়েলকাম করি যে এটা নিয়ে আরও রিপোর্ট করা হচ্ছে কিন্তু আমাদের কথা হচ্ছে যে এই যে দুইশো ছিষট্টি যে মার্ডার কেস হয়েছে কারা কারা করলেন এটা কি গভর্নমেন্ট করিয়েছে দেখেন ব্লেমটা কিন্তু আমাদের দিকে আসে যে না আমরা আপনারা করেন নাই ঠিকই কিন্তু আপনারা তো অ্যাকশনই নিতে পারেন কিন্তু ওনারা কিন্তু লয়ারদের কাছে যাবেন না লয়ারের কাছে জিজ্ঞেস করলে লয়াররাই কিন্তু ওনাদেরকে বললেন যে না গভর্নমেন্টের পক্ষে একজন যদি কেস করে সেটা বন্ধ করা খুবই ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবল আপনি থানায় আমি বললাম আপনার কেসটা নিব না সে চলে যাবে কোর্টে কোর্টে যে বলবে কোর্টের থেকে সে অর্ডার নিয়ে আসবে নিয়ে এসে থানায় বলবে যে কোর্ট বলেছে আপনার কেসটা নিতে আপনি আটকাবেন কিভাবে এই দুইশো ছেষট্টির পিছনে কিন্তু ইন্টারনেট গভর্মেন্টের দায় না আর এই দুইশো ছেষট্টিটা যে মার্ডার কেস হলো এই যে সাংবাদিকদের এগেনস্টে মার্ডার কেসটা কেন হলো তো আমাদের এই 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 বিষয়টা আমরা মনে করি আমরা এটা আরও স্বচ্ছভাবে আমরা ইনভেস্টিগেট করছি আমরা আশা করি এইটার আপনার রেজাল্ট পাবেন আমরা যারা যারা এটার সাথে জড়িত না এগুলোর সাথে যাদের বিরুদ্ধে হ্যারেসমেন্ট করা হয়েছে আমাদের আইন উপদেশ উপদেশটা বারবার বলেছেন সেই বিষয়টা আমরা দেখছি এবং যাদের যাদের আমরা অলরেডি বলেছি যে বেশি অলমোস্ট এভরি কেসেই দুই তিনটা চারটা পাঁচটা ক্ষেত্র ছাড়া এই কেসে আমরা কাউকে হ্যারেস করছি না কাউরে আমরা অ্যারেস্টও করছি না অনেকে তাদের চাকরি ঠিক মতো করছেন আমি শুনি নাই যে তারা কোনো ফেস করছেন এবং আমরা আশা করছি যে এই এই চ্যাপ্টারটা খুব দ্রুত ক্লোজ হবে আর কাউকে ইডিওলজিক্যাল পজিশনের জন্য